আসসালামু আলাইকুম, Before After এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Paediatric Neuro Care Centre. আজকে কথা বলবো শিশু neurosurgery একটি মোস্ট কমন কমন একটি অসুখ নিয়ে, সেটা হলো হাইড্রোকেফালাস বা শিশুর মাথা বড় হয়ে যাওয়া নিয়ে। হাইড্রোকেফালাস রোগ নিয়ে বলতে গেলে প্রথমে হাইড্রোকেফালাস রোগ কেন হয়, কিভাবে হয়, এটা নিয়ে একটি ধারণা থাকা উচিত। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এটা হলো নর্মাল একটা মানুষের পানি চলাচলের পথ, ব্রেনের ভিতরে যে পানি চলাচলের পথ আছে সেটা হলো নর্মালি এসব থলের নর্মালি এসব থলের ভিতরে পানি তৈরি হয়। পানি তৈরি হয়ে কিছু কিছু পানি শোষিত হয়ে রক্তে চলে যায় আর কিছু পানি থলের ভিতরে জমা থাকে। সাধারণত সাড়ে চারশো এম এল এর মতন পানি তৈরি হয়, এর মধ্যে তিনশো এম এল রক্তে শোষিত হয়ে যায়, দেড়শো এম এল এর ভিতরে থাকে এবং এর ভিতর দিয়ে প্রবাহিত হয়ে ব্রেনকে পুষ্টি সরবরাহ করে। কোনো কারণে যদি এর ভিতরে পানি চলাচলের প্রবাহ কোনো কারণে বাধাগ্রস্ত হয় অথবা ঠিকমতো শোষিত না হয়, তখন পানিগুলো জমতে জমতে মাথা বড় হতে থাকে এবং হাইড্রোকেফালাস রোগের সৃষ্টি হয়। এখানে দেখতে পাচ্ছেন পানি চলাচলের পথ দেখানো হয়েছে, ব্রেনের ভিতরে কিভাবে পানি চলাচল করে। সুতরাং এই হাইড্রোকেফালাস রোগ নিয়ে আমাদের কাছে একটি বাচ্চা আসে। দেখতে পাচ্ছেন বাচ্চার হাইড্রোকেফালাস রোগে মাথা কত বড় হয়ে গেছে এবং বাচ্চার গায়েও কোনো চর্বি নেই। সুতরাং বাচ্চার এই বাচ্চার যদি আমরা শান্ট করতে চাই, সুতরাং শান্ট টিকবে না। সাধারণ হাইড্রোকেফালাস রোগে বাচ্চার বাবা মা আমাদের কাছে যেসব সমস্যা নিয়ে আসে, মাথা বড় হয়ে যাওয়া, চোখ নিচের দিকে চলে যাওয়া, অথবা দেখা যাচ্ছে মাথার যে রগগুলা রক্তনালী আছে সেই রক্তনালীগুলো ফুলে ওঠা, বাচ্চার অতিরিক্ত অস্থিরতা, বমি, এসব সমস্যা নিয়ে আসে। এরকমই সমস্যা নিয়ে এই বাচ্চার বাবা মা এসেছিল। মাথা অনেক বড় হয়ে যাওয়া, মাথার চোখ নিচে চলে যাওয়া এবং দেখতে পাচ্ছেন রক্তনালীগুলো ফুলে উঠেছে, গায়ে চর্বি নাই। এইসব রোগীর সাধারণত অপারেশন, হাইড্রোকেফালাস রোগের অপারেশন সাধারণত তিন ধরনের হয়। একটি হলো ভেন্ট্রিকুলো পেরিটোনিয়াল শান্ট বা ভিপি শান্ট, একটা হলো ভিএসজি বা ভেন্ট্রিকুলো সাবগ্যালিয়ান শান্ট, আর একটা হচ্ছে ইটিবি, এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি। আমরা এই বাচ্চাটাকে দেখার ফলে যেহেতু চামড়ার নিচে চর্বি নাই, সুতরাং এই বাচ্চাটাকে যদি আমরা ভেন্ট্রিকুলো পেরিটোনিয়াল শান্ট বা ভিপি শান্ট করি, সেই শান্টটা টিকবে না, কারণ চামড়ার নিচে শান্ট ধরে রাখার জন্য যথেষ্ট পরিমাণ চর্বি থাকতে হয়, সেই বাচ্চার নাই। সুতরাং আমরা এই বাচ্চাটাকে ভিএসজি করার চিন্তা ভিএসজি করার সিদ্ধান্ত নেই বা ventriculo subgaleal shunt. Ventriculo subgaleal shunt সাধারণত টেম্পোরারি বেসিসে করা হয় ছয় সপ্তাহের জন্য, পরবর্তীতে এটাকে ভিপি শান্টে কনভার্ট করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এই শিশুটির ভিএসজি করা হয়েছে, ভেন্ট্রিকুলো সাবগেলিয়াল শান্ট। মাথার আকৃতিতে কেমন ছোট হয়ে গেছে একটু, মাথার আকৃতি আগের যে অপারেশনের সময় ছিল ভিএসজি করার পরে ছোট হয়ে গেছে। সেই বাচ্চাটা অপারেশনে ভিএসজির ছয় সপ্তাহ পরে আমাদের কাছে আসে।
ছয় সপ্তাহ পরে আসার পরে তার গায়ের চর্বির কিছু বাড়ে। চর্বি বাড়ার পরে তারা আমরা ভিপি শান্ট করার সিদ্ধান্ত নিই। পরে ভিপি শান্ট করার পরে করার আগে বাচ্চার গায়ের চর্বির নিচে এরকম এরকম ছিল, কিন্তু মাথা বাড়ার কারণে চোখটা নিচে চলে গেছে বাচ্চা। পরে আমরা এই বাচ্চার অপারেশন করি, ভিপি শান্ট অপারেশন করে এই বাচ্চার চোখটা স্বাভাবিক হয়ে গেছে, দেখতেও আগে চেয়ে অনেক সুন্দর হয়েছে। আমরা যদি এক ঝলক এই বাচ্চাটাকে দেখতে চাই, এই বাচ্চার জার্নি আমাদের সাথে কিভাবে যাত্রা শুরু করলো। প্রথমে বাচ্চাটা এমন ছিল, পরে আমরা তার বাচ্চার ভিএসজি করে দিই। ভিএসজি করে দেওয়ার পর বাচ্চার মাথার আকৃতি এমন হয়। পরে ভিএসজি করার পর এটাকে শান্টে কনভার্ট করার আগে বাচ্চার বাবা মা আমাদের কাছে নিয়ে আসে এই অবস্থায়, এবং পরবর্তীতে শান্ট করে দেওয়ার পরে এক মাস পরে ফলো আপে বাচ্চা এই অবস্থায় আমাদের কাছে নিয়ে আসে। সুতরাং আপনার বাচ্চার মাথা বড় হয়ে গেলে বা hydrocephaslus রোগ হলে দ্রুত আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক neurosurgeon কাছে নিয়ে আসুন, কারণ paediatric neurosurgeon এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকেই সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে ভেন্ট্রিকুলোপেরিটোনিয়াল শান্ট, ভিএসজি অথবা ইটিভি এ ধরনের এর হাইড্রোকেফালাসের যত ধরনের চিকিৎসা আছে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।